Aro eba, iyen hi porjotono jaiga nai?
Rangamati র ফুরোমন পাহাড়ে একদল পর্যটককে আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠী ইউপিডিএফ এর কান ধরে উঠবস করানোর ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও দেশের ট্রাভেল পেজগুলোতে চলছে সমালোচনার ঝড়। পর্যটকরা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এই ধরনের ঘটনা আগামী দিনে পাহাড়ের সম্প্রীতির পরিবেশকে বিনষ্ট করবে। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কৃষ্টি কালচার ও ঐতিহ্যের সুনামকে আন্তর্জাতিক মহলের কাছে ক্ষুণ্ণ করবে। Rangamati র স্থানীয় বাসিন্দা ও ভ্রমণপ্রিয় পর্যটকরা জানিয়েছেন, bangladesh এর রূপের রানী Rangamati র কোলে শান্তিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অসাধারণ সুন্দর পাহাড়, যার নাম ফুরোমন পাহাড়, যেটির উচ্চতা প্রায় 1518 ফুট। আপন রূপে মহিমান্বিত এই পাহাড়ে ঘুরতে গিয়ে প্রতিনিয়ত পর্যটকরা আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোর কাছে ছিনতাই, হেনস্থা ও চাঁদাবাজির শিকার হচ্ছেন। নারী পর্যটকদের সঙ্গে অশোভন আচরণের মতো ঘটনা এখন নিত্য নৈমিত্তিক বিষয়ে পরিণত হয়েছে সেখানে। সর্বশেষ ডিফেন্স রিসার্চ ফোরাম নামের ফেসবুক পেজে আপলোড করা একটি ভাইরাল ভিডিওতে দেখা যায়, ফুরোমন পাহাড়ে ঘুরতে গিয়ে একদল পর্যটককে কান ধরে উঠবস করাচ্ছেন ইউপিডিএফ এর কর্মীরা। একই সঙ্গে সেখানে পুনরায় ঘুরতে না যাওয়ার প্রতিজ্ঞা করাতে দেখা যায় তাদের।
Noi ekku ar bujo? Ebar olo tomare olode map gora olo, aro ekbar ele hi guribong ho?
খোঁজ নিয়ে জানা গেছে, ফুরোমন পাহাড়ে পর্যটক গেলে ধর্মীয় কাজ বাধাগ্রস্ত হবে, এই অজুহাতে পর্যটকদের হয়রানি করছে ইউপিডিএফ এর কর্মীরা। গোষ্ঠীটি অবৈধভাবে পাহাড়টিকে নিজেদের নিয়ন্ত্রণে রেখে একচ্ছত্র আধিপত্য বিস্তার করছে। পর্যটকরা বলছেন, Rangamati র রাজবন বিহার, স্বর্ণ মন্দির সহ একাধিক স্থানে নিয়মিতভাবে ভ্রমণ পিপাসুদের চলাচল রয়েছে। শীতের এই মৌসুমে পর্যটকদের আনাগোনা বাড়ায় চাঙ্গা হয়ে উঠেছে পর্যটন শিল্প।
যে আমি যে bangladesh এ আছি এই ফিলটা আমি পাচ্ছি না, যে আমি দার্জিলিং এ আছি, আমি উড়ে যাচ্ছি মেঘের সাথে, এরকম একটা ফিল আসছে।
আসতে ঘন্টাখানেক সময় লাগছে, উঠতে অনেক কষ্ট হয়েছে। যাক, এত কষ্টের পরও ভিউটা অনেক সুন্দর, দেখার পর অনেক ভালো লাগতেছে।
বিশ্লেষকরা বলছেন, আঞ্চলিক গোষ্ঠীগুলোর সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে ব্যবস্থা ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা না গেলে পাহাড়ের অর্থনীতিতে এর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়বে। তাই শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে প্রশাসনের জিরো টলারেন্স নীতি ও কঠোর হস্তক্ষেপ এখন সময়ের দাবি।